এই চিতই পিঠাটা দেখো কতটা জালিদার হয়েছে আর কত সুন্দর।
পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, নরম আর জালিদার। দেখো উপর নিচটা কতটা সুন্দর হয়েছে। আর এই গুড় দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে জালিদার চিতই পিঠা। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার সুজি। তো দেখো আমি এই বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে দুশো গ্রাম সুজি আছে। তো সুজিটা আমি গামলা বাটির মধ্যে দিয়ে দেবো। আর ওই বাটির আমি হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে একশো গ্রাম ময়দা আছে। তো ময়দাটা আমি দিয়ে দিলাম। আর এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার ইস্ট। তো দেখো আমি ইস্ট নিয়ে নিয়েছি। এই ইস্টটা তোমার যে কোনো মুদির দোকানেতে পেয়ে যাবে। দেখো এই চামচের আমি এক চামচ ইস্ট নিয়ে নিয়েছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এই এক চামচ দিলেই যথেষ্ট। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব আর দু চামচ চিনি দিয়ে দেব। এই চিনিটা দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে। তো চিনিটা দিয়ে দিলাম দু চামচ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। খুব গরম না, উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, একেবারে খুব হালকা করে নিই।
এই ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, কেননা আমি ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, সুজিটা ভিজে গেছে ভালোভাবে।
এবার দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার মিক্সার জারে আমি এই ব্যাটারটা মিক্সার গ্রাইন্ডার দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। দেখো একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি গামলা বাটির মধ্যে ঢেলে দেব। দেখো একদম একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখো ব্যাটারটা বানিয়ে কতটা হালকা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেব। এ ভালো করে মিশিয়ে নেব এই ব্যাটারটা।
দেখো ব্যাটারটা বানানো হয়ে গেছে, কতটা হালকা করে নিয়েছি। দেখো ব্যাটারটা কতটা হালকা করে নিয়েছি। দেখো দাগ কাটলে হয়ে যাচ্ছে। একেবারে খুব হালকা করে নিই, একেবারে খুব ঘন করে নিই। তো ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এবার উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখো কত সুন্দর জালিদার,
দেখো কত সুন্দর জালিদার হয়েছে। আর এই চিতই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, একদম তুলো মতো নরম, গুড়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই পিঠাটা।
দেখো কত সুন্দর জালিদার হয়েছে এই পিঠাটা।
খুব হালকা একটু তেল ব্রাশ করে দেব, তাহলে আর পিঠাটা উঠবে তাড়াতাড়ি।
দেখো পিঠাটা কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর, দেখেছো?
প্রত্যেকটা পিঠা কিন্তু এরকমই হবে, আর তুলোর মতো নরম খেতে এই পিঠাটা।
তো বাদ বাকি পিঠাগুলো সব আমি এভাবে বানিয়ে নেব। পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, নরম আর জালিদার। দেখো উপর নিচটা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো গুড় দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার আর নরম তুলোর মতো, একটা জায়গায় দশটা খেলেও মন ভরবে না। দেখো কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাটা গুড় দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তোমরা একগুলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।